Everyone, Diploma Mentor Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসছি পলিটেকনিক ভর্তি প্রস্তুতির সুপার শর্ট সাজেশন। অর্থাৎ আপনারা যারা এতদিন ধরে টুকটাক প্রস্তুতি নিয়েছেন অথবা এখনো কোনো প্রস্তুতি গ্রহণ করেন নাই, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো বিষয়টা হচ্ছে, আমাদের আজকে যে সাজেশনটা দিচ্ছি সেই সাজেশনে কোন কোন সাবজেক্ট থাকবে এবং কতগুলো এমসিকিউ কোশ্চেন থাকবে এবং এর সাথে কি থাকবে এবং এই সাজেশনটি আপনারা কেন কিনবেন, এই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আসি যে এই সাজেশনটাই আপনারা যারা এখনো পর্যন্ত কোনো প্রস্তুতি গ্রহণ করেন নাই, আমি আমার দীর্ঘ কোচিং ক্যারিয়ারের আলোকে চেষ্টা করেছি আপনাদের বারবার বোর্ডে আসা প্রশ্নগুলো, অর্থাৎ বিগত যখন পরীক্ষা হতো তখনকার যে প্রশ্নগুলো সেইগুলো দিয়ে এবং হুবহু মূল বই থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন একত্রে সাজিয়ে একটি সাজেশন তৈরি করার জন্য। আপনারা যদি পুরো বই কেউ মুখস্থ করে ফেলেন, মানে একদম টানা সবগুলো বই, তাহলে বলবো সাজেশন নেওয়ার দরকার নেই, আপনার ওইটা পড়লে হয়ে যাবে। আমরা কি করছি, সেই জিনিসগুলো সাজিয়ে মানে একদম ক্লোজ আকারে আপনাদের সামনে উপস্থাপন করছি। সুতরাং বইটা আশা করা যায় অন্যান্যদের থেকে অনেকটা আলাদা হবে। এবং কিভাবে নেবেন, এটি নেওয়ার জন্য আপনাকে 01940282304 আমাদের ডিপ্লোমা মেন্টরের একমাত্র অফিসিয়াল নাম্বার, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করবেন অথবা কল করবেন। কল করে আমাদের 220 টাকা পেমেন্ট করবেন। 220 টাকা পেমেন্ট করলে আপনি কিন্তু পিডিএফ ফাইল আকারে পেয়ে যাবেন সাথে সাথেই। এরপরে আসেন যে কোন কোন সাবজেক্ট আছে আসলে এই সাজেশনটাই। অনেকে জানতে চাচ্ছেন আমার কাছে, যার কারণে আমি বলছি এই সাজেশনটায় Bangla, English, physics, chemistry, math, aptitude test. এটাকে বাংলায় লিখে দিলাম কেন? কারণ অনেকে এই অ্যাপিটিউড টেস্ট মানে কি এই জিনিসটার অর্থই বুঝে না, মানে মানসিক দক্ষতা। এখানে কতগুলো এমসিকিউ থাকবে, আমরা ইন টোটালে আপনার 10টা মডেল টেস্ট দিব এবং শুধুমাত্র মডেল টেস্ট না, এর সাথে এই যে উত্তর, এর উত্তরগুলো আমরা পরপরই দিয়ে দিচ্ছি, যার কারণে আপনি হঠাৎ করে প্রশ্ন দেখে সাথে সাথে যদি উত্তরটা দেখেন, ওইটা আপনার 4-5 বার দেখলে এমনি রিয়েলাইজ হয়ে যাবে। এরপরে আসেন সাথে কি কি থাকবে। আপনার সাথে সাথে আপনাদের একটা সিক্রেট গ্রুপে অ্যাড করিয়ে দেওয়া হবে। এই সিক্রেট গ্রুপের মাধ্যমে আমরা আপনাদের যে বোর্ড কোশ্চেন গুলো আছে, এই বোর্ড কোশ্চেন গুলো কিন্তু আস্তে আস্তে সরবরাহ করব ইনশাল্লাহ। এরপরে আসেন সাজেশনটি কেন এবং কিভাবে নেবেন।